এই জায়গাতে আমি একবার স্পেসিফিক, মানে একদম স্পেসিফিকভাবে, আমি জানি আপনার বহু ছাত্র হয়তো এইটা করেই এইটা করেই স্বনামধন্য হয়েছেন, কিন্তু আমি কারোর নাম না করে বলছি, এই যে গোটা ভারত এবং গোটা বাংলাতে কিছু কিছু স্যার আছে, এই ময়ূখ স্যারের কোচিং একশো শতাংশ মিলিয়ে দেওয়া হবে, পরীক্ষায় যা যা আসবে তার পুরোটাই আগের রাতে দিয়ে দেওয়া হবে, যা প্রশ্নপত্র আসবে তার হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে দেবে ময়ূখ স্যার। এই Hari sir, Mayukh sir, Jadu sir, Kashem sir, এই স্যারদের রমরমাটা কি এমনি এমনি? মানে তারা, আমি মানছি তারা হয়তো মেধাবী, তারা হয়তো পারমুটেশন কম্বিনেশনের জায়গা থেকে একেবারে নিরানব্বই শতাংশ অ্যাকিউরেট হতে পারে, কিন্তু এটা কি শুধু অ্যাকিউরেসি, শুধু স্কিল, না এর সাথে দুর্নীতিটাও আছে? এই স্যাররা এরাও আসলে কি দুর্নীতির অংশ হয়ে যাচ্ছে?
না, তা তো হয়ে যাচ্ছেই। যদি তাই হয়, যদি তারা এইভাবে মিলিয়ে দেয়, নিশ্চয়ই তারা দুর্নীতির অংশ, তখন তাদের মানে প্রশ্ন করতে হবে। আর তাছাড়াও আমাদের এই পরীক্ষার ব্যবস্থার একটা ভয়ঙ্কর গণ্ডগোল হচ্ছে, আমাদের ছাঁকা প্রশ্ন আসে, ছাঁকা উত্তর আমাদের লিখতে হয়। বিদেশে যেমন দেখেছি, বিদেশে ছাঁকা প্রশ্ন আসে না, একটা কোনো সমস্যা দেওয়া হয়, আপনাকে সারা বই পড়ে সেই সমস্যার উত্তর লিখতে হয়। এখানে আকবরের আমলে কি সৈন্যবাহিনী কি কি বিজয় করেছিলেন বা ভূমি সংস্কার কে কি করেছিলেন, এই ছাঁকা প্রশ্ন আছে এবং বছর বছর এক বছর বাদ দিয়ে সেগুলো রিপিটেড হয়। এই প্রশ্ন এবং তার উত্তরের ধরন আমাদের পরীক্ষা ব্যবস্থা যতদিন না বদলাচ্ছে, আর তাছাড়া এখন তো সেই এমসিপি মাল্টিপল এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ প্রশ্নতে তো নম্বর অনেক বেড়ে গেছে, সবাই নব্বইয়ের নিচে যার ছেলে পায় না সে আত্মহত্যা করার কথা ভাবে, এরকম আমি শুনেছি। ফলে এই এই আমাদের পরীক্ষা ব্যবস্থার মধ্যেও যে ধরনের প্রশ্ন হয়, যে ধরনের উত্তর চাওয়া হয়, তার মধ্যেও বিপুল ত্রুটি আছে, সেগুলো শোধরানো দরকার।
পবিত্রবাবু, আপনি বা বিরোধিতায় যারা বারবার সরব হয়েছেন তারা তো চোখে আঙুল দিয়ে, মানে ওই বাংলা একটা কথা আছে চোখে আঙুল দাদা, চোখে আঙুল দিয়ে সব দেখিয়ে দিচ্ছেন, সব ঠিক। এবার পাল্টা যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জিজ্ঞেস করা হয় বা দেশে বিজেপির তরফ থেকে জিজ্ঞেস করা হয় যে কি কি কোর্স কারেকশন করব সেটা সাজেস্ট করুন না। বাংলায় একটা সময় বাংলায় সারা দেশ থেকে বিদেশ থেকে লোকে বাংলায় পড়াশোনা করতে আসতো, আপনার কাছেও হয়তো বহু বিদেশি ছাত্রছাত্রীও এই বাংলাতে পড়াশোনা করেছে। এখন ঠিক উল্টো চিত্র হচ্ছে, এবং তার পাশাপাশি বাংলা বলতেই, এডুকেশন বলতেই লোকে বলছে আরে করাপ্টেড ব্যাপার স্যাপার হবে। মানে বিহার নিয়ে আমরা একটা সময় এটা বলতাম, ঝাড়খণ্ড নিয়ে বলতাম, এখন বাংলাকে নিয়ে সবাই শিক্ষা মানেই দুর্নীতি বাংলায়। এটা চেঞ্জ করার কি কোনো কোর্স কারেকশনের কোনো অপশন আছে? এক দুই তিন করে যদি বলেন, যদি কোনোদিন তৃণমূল কংগ্রেস আপনার থেকে সাজেশন চায় বা অন্য কোনো সরকার এলো তারা যদি বলেন, আপনার কি মনে হয় এটা এটা ঘোরানোর কি জায়গা?
আমি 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 তো তুচ্ছ লোক, কিন্তু অনেক শিক্ষাবিদ আছেন যারা একসঙ্গে বসে এই উত্তরগুলো দিতে পারেন। এখানে বসে আমি সব উত্তর আমি ভেবে এসেছি, আমার একদম মুখস্থ আছে তা তো নয়, কিন্তু আমাদের মনে আছে, সেগুলো দরকার হয় আমরা লিখেছি। লেখার মধ্যে নানান ধরনের লেখায় সকলেই লেখেন, ফলে এটা সবাই জানেন না কেউ তা নয়, দোষগুলো কোথায় ঘুণ ধরেছে সেটা কেউ জানেন না তা নয়। তা যদি বলেন যে আমরা কিছুই জানি না, আমাদের আপনারা উপদেশ দিন কি করব, এটা বললে একটু ন্যাকামির মতো শোনাবে। সবাই জানেন কি করতে হবে, যে কিভাবে শিক্ষক বা যোগ্য শিক্ষক নিয়োগ করতে হবে, ভালো টেক্সট বই করতে হবে, ভালো পরীক্ষার পদ্ধতিটা একটু বদলাতে হবে, ক্লাসে যাতে নিয়মিত আসে, নকল করার রাস্তা বন্ধ করতে হবে। এগুলো জানেন না, সবাই জানেন, উত্তরগুলো সবাই জানা, প্রশ্নগুলো নতুন কিছু নয়, উত্তরগুলো জানা। কাজেই এই নিয়ে এখানে বসে আমার বক্তৃতা করার কোনো মানে হয় না।
মানে আপনি বলছেন সবাই সব কিছু জানে, কিন্তু সব দেখেও চোখ বন্ধ করে আছে, সব শুনেও তারা তারা কিছু শুনছে না এবং বলছে না।
হ্যাঁ, ইচ্ছে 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 করে ইচ্ছে করেই যদি করে তাহলে আর কি করা যাবে? আমরা চাই না শিক্ষা, আমরা চাই না শিক্ষা, শিক্ষা চলুক এটা আমরা চাই না। যদি এরকমই ভাবা হয়, সেরকমই তো ভেবেছিলেন তো মন্ত্রী যারা জেলে আছেন, সেরকমই তো ভেবেছিলেন যে অন্য কিছু চাই, শিক্ষার বদলে অন্য কিছু চাই।
হ্যাঁ, কেন শিক্ষাটা চান না কেন?
তাহলে এই এই চাকরিগুলো বিক্রি হলো কেন?
মানে অশিক্ষক, মানে আমি বলছি অশিক্ষা যদি চারপাশে ভরে যায়, আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্ম যদি মূর্খ হয়ে যায়, তাহলে তাহলে তো আমরা পিছিয়ে পড়ব।
অশিক্ষা হলে ওই ওই যে না পুরনো বাংলা যে প্রবাদটা আছে, এলোমেলো করে দেমা লুটে পুটে খায়, এরা ভাবেন না যে জীবন একটা, কত ভোগ করবেন, কত টাকা জমাবেন, কত ভোগ করবেন, কটা শরীর আছে মানুষের, জন্ম এবং মৃত্যুর দ্বারা বিচ্ছিন্ন যে একটা জীবন, এটা ভাবেন না। ভাবেন অনন্ত সুখ, অনন্ত ভোগ, অনন্ত সুযোগ আমরা নেব, এইভাবেই ভাবেন, হয়তো মূর্খের ভাবনা বলে আমি মনে করি, কড়া কথা বলছি, কিন্তু এই ভাবেন যারা এইভাবে লুটপাট করতে আসেন তারা এরকম ভাবেন।
এলোমেলো করে দেবা, লুটে পুটে খাই একদিকে, আর অন্যদিকে ওরা যত বেশি জানে তত কম মানে। আমি জানি না, মানে এই মোডাস অপারেন্ডি, ওই ছোটবেলা থেকে ফেলুদা বা ব্যোমকেশের গল্পে রহস্য রোমাঞ্চ গল্পগুলোতে আমরা একটা মোডাস অপারেন্ডি খুঁজতাম।
হ্যাঁ, কত কম মানে
এই মোডাস অপারেন্ডিটা কি আমি এখনো বুঝতে পারি না। রাজনীতিবিদরা কেন আমাদেরকে অশিক্ষিত বা মূর্খ করে রাখতে চান? আপনার কি কাছে কোনো ক্লু আছে?
না আমার কাছে, কিন্তু ওইটাই, ওই প্রবাদটাই আমার মনে আসে, এলোমেলো করে দে মা লুটে ফুটে খায়। এই জীবনে যত সুখ, যত সম্ভোগ, যত আনন্দ আছে আমার জন্যে, আমার সন্তানদের জন্যে, আমার রক্ষিতার জন্যে আমি রেখে যাব।
এবং তার বলি হব বোধহয় আমরা ভোটাররা। অনেক ধন্যবাদ প্রফেসর পবিত্র সরকার আমাদের সঙ্গে ছিলেন। এই জায়গাতে আমি একবার স্পেসিফিক, মানে একদম স্পেসিফিকভাবে, আমি জানি আপনার বহু ছাত্র হয়তো এইটা করেই এইটা করেই স্বনামধন্য হয়েছেন, কিন্তু আমি কারোর নাম না করে বলছি, এই যে গোটা ভারত এবং গোটা বাংলাতে কিছু কিছু স্যার আছে, এই ময়ূখ স্যারের কোচিং একশো শতাংশ মিলিয়ে দেওয়া হবে, পরীক্ষায় যা যা আসবে তার পুরোটাই আগের রাতে দিয়ে দেওয়া হবে, যা প্রশ্নপত্র আসবে তার হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে দেবে ময়ূখ স্যার। এই Hari sir, Mayukh sir, Jadu sir, Kashem sir, এই স্যারদের রমরমাটা কি এমনি এমনি? মানে তারা, আমি মানছি তারা হয়তো মেধাবী, তারা হয়তো পারমুটেশন কম্বিনেশনের জায়গা থেকে একেবারে নিরানব্বই শতাংশ অ্যাকিউরেট হতে পারে, কিন্তু এটা কি শুধু অ্যাকিউরেসি, শুধু স্কিল, না এর সাথে দুর্নীতিটাও আছে? এই স্যাররা এরাও আসলে কি দুর্নীতির অংশ হয়ে যাচ্ছে?
না, তা তো হয়ে যাচ্ছেই। যদি তাই হয়, যদি তারা এইভাবে মিলিয়ে দেয়, নিশ্চয়ই তারা দুর্নীতির অংশ, তখন তাদের মানে প্রশ্ন করতে হবে। আর তাছাড়াও আমাদের এই পরীক্ষার ব্যবস্থার একটা ভয়ঙ্কর গণ্ডগোল হচ্ছে, আমাদের ছাঁকা প্রশ্ন আসে, ছাঁকা উত্তর আমাদের লিখতে হয়। বিদেশে যেমন দেখেছি, বিদেশে ছাঁকা প্রশ্ন আসে না, একটা কোনো সমস্যা দেওয়া হয়, আপনাকে সারা বই পড়ে সেই সমস্যার উত্তর লিখতে হয়। এখানে আকবরের আমলে কি সৈন্যবাহিনী কি কি বিজয় করেছিলেন বা ভূমি সংস্কার কে কি করেছিলেন, এই ছাঁকা প্রশ্ন আছে এবং বছর বছর এক বছর বাদ দিয়ে সেগুলো রিপিটেড হয়। এই প্রশ্ন এবং তার উত্তরের ধরন আমাদের পরীক্ষা ব্যবস্থা যতদিন না বদলাচ্ছে, আর তাছাড়া এখন তো সেই এমসিপি মাল্টিপল এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ প্রশ্নতে তো নম্বর অনেক বেড়ে গেছে, সবাই নব্বইয়ের নিচে যার ছেলে পায় না সে আত্মহত্যা করার কথা ভাবে, এরকম আমি শুনেছি। ফলে এই এই আমাদের পরীক্ষা ব্যবস্থার মধ্যেও যে ধরনের প্রশ্ন হয়, যে ধরনের উত্তর চাওয়া হয়, তার মধ্যেও বিপুল ত্রুটি আছে, সেগুলো শোধরানো দরকার।